বাংলা ভাষা থেকে রাশিয়ান ভাষা শেখা পর্ব 21-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের পর্বে আমরা দেখব রাশিয়ান ভাষায় সকল না বোধক প্রশ্ন বা উত্তর। যেমন আমি পারবো না, আমি করব না, আমি যাব না, আমি খাবো না, এটা হবে না, এটা কেমন হবে না টাইপের সকল উত্তর নিয়ে আজকের এই ভিডিও। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বাংলা ভাষায় এটা সত্য না, এটা সত্য না, রুশ ভাষা হবে এটা নি ফ্রাবাদা, ফ্রাবদা, এটা নি ফ্রাবদা মানে এটা সত্য না। বাংলা ভাষায় চিন্তা করো না, চিন্তা করো না, রুশ ভাষা হবে নি বেসপা কয়সাস, নি বেসপা কয়সাস মানে চিন্তা করো না। বাংলা ভাষায় আসলে তা না বা আসলে তা নয়, এটা রুশ ভাষা হবে দা নিয়ত, দা নিয়ত মানে আসলে তা না বা আসলে এটা নয়, এটা হবে দা নিয়ত। বাংলা ভাষায় একরকম না বা একরকম নয়, এটা রুশ ভাষা হবে নি ফ্রাখোজে, নি ফ্রাখোজে মানে এটা একরকম না বা একরকম না, নি ফাখোজে। বাংলা ভাষায় এখন না, এখন না, এটা রুশ ভাষা হবে নি সিসাস, নি সিসাস মানে এখন না, এটা আমরা যদি রুশ ভাষা বলি নি সিসাস। বাংলা ভাষায় দরকার নেই মানে কোনো কিছুর দরকার নেই, এটা রুশ ভাষা হবে নি নাদা, নি নাদা মানে দরকার নেই বা কোনো কিছুর দরকার নেই, এটা যদি বুঝে তাহলে নি নাদা। বাংলা ভাষায় অবশ্যই না, অবশ্যই না, এটা রুশ ভাষা হবে কানিয়াসনা নিয়াত মানে আমরা বলি না অবশ্যই এটা না বা অবশ্যই ওটা না, এটা হবে কানিয়াসনা নিয়াত মানে অবশ্যই না। বাংলা ভাষায় আমি একমত না, আমি একমত না, এটা রুশ ভাষা হবে ইয়া নি সাগলাসেন মানে আমি একমত না, ইয়া নি সাগলাসেন আমি একমত না। আমি পারবো না, আমি পারবো না, এটা রুশ ভাষা হবে ইয়ানি মাগু, ইয়ানি মাগু মানে আমি পারবো না, আমি এটা করতে পারবো না, ওটা করতে পারবো না, ইয়ানি মাগু। বাংলা ভাষায় আমি করব না, আমি করব না, আমরা বলি না আমি এটা করব না, এটা রুশ ভাষা হবে ইয়ানি বুদু মানে আমি এটা করব না, আমি করব না, এটা হবে ইয়ানি বুদু, আমি করব না। আমি চাই না, আমি চাই না, এটা রুশ ভাষা হবে ইয়ানি খাসু, ইয়ানি খাসু মানে আমি চাই না, আমি এটা চাই না, আমি ওটা চাই না, ইয়ানি খাসু আমি চাই না।
প্রশ্নই ওঠে না, বাংলা ভাষায় প্রশ্নই ওঠে না, এটা রুশ ভাষা হবে এটা ইসক্লুসেনা, এটা ইসক্লুসেনা মানে কোনো কিছুর প্রশ্নই ওঠে না, এটা এটা ইসক্লুসেনা। এমন কিছু হয়নি, বাংলা ভাষায় এমন কিছু হয়নি, এটা রুশ ভাষা হবে নিজাইস্কো, নিজাইস্তো মানে এমন কিছু হয়নি, নিজা ইস্তো এমন কিছু হয়নি। এখনও না, এখনও না, এটা রুশ ভাষা হবে ইস্তনিয়ত মানে এখনও না, এখনও না, সে এখনও না বা সে এখনও করেনি, এটা ইস্তনিয়ত। নিশ্চিত না, কোনো কিছু নিশ্চিত হয়ে গেলে আপনি যদি না বোধক বলেন তাহলে সেটা হবে নি ইভেরেন, নি ইভেরেন মানে নিশ্চিত এটা না, নিশ্চিত এটা হয়নি, নি ইভেরেন নিশ্চিত না। এটা অসম্ভব না, এটা অসম্ভব না মানে এই কাজটি আমার জন্য অসম্ভব না, এটা বুঝালে এটা হবে এটা নি নিবাজ মাজনা, এটা নি নিবাজ মাজনা, এটা নি নিবাজ মাজনা মানে এটা অসম্ভব না। এটা হবে না, এটা হবে না, এটা যদি রুশ ভাষা আমি বোঝাতে চাই এটা নি বুদাত, এটা নি বুদাত মানে এটা হবে না, এটা হবে না, এটা বাংলা ভাষা হবে, রুশ ভাষা হবে এটা নি বুদাত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি না বোধক শব্দ দিয়ে সকল কিছু বুঝিয়েছি, সামনে আবার ভালো কিছু নিয়ে আসবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরও ভালো কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ, সে আশা রেখে আজকে শেষ করব। আল্লাহ হাফেজ।